একদিকে বালুচিস্তান, অপরদিকে ভারতে প্রত্যাঘাতে বিধ্বস্ত পাকিস্তান। মার্কিন হস্তক্ষেপে বিকেল 4টে 50-এ ভারত সরকার যুদ্ধবিরতিতে রাজি। মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় অবশেষে সিজফায়ার ঘোষণা করল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। সরাসরি সোশ্যাল মিডিয়ায় জানালো যে ভারত পাকিস্তান যুদ্ধ বিরতিতে সম্মতি জানিয়েছে। এ ব্যাপারে ভারত সরকারও ডোনাল্ড ট্রাম্পের কথা রাজি হয়েছে বলে জানান। তাই ভারত সরকার পরিষ্কার বলে দিয়েছেন, আঘাত আসলে এই যুদ্ধ বিরতি মান্যতা পাবে না। পাকিস্তান দুরভিসন্ধিমূলক সিজফায়ারে রাজি হয়েছে বলে তাদের মনে হয়। সে কথাও দ্ব্যর্থহীনভাবে ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিয়েছে ভারত সরকার। ভারতের স্ট্যান্ড পরিষ্কার, যেভাবে একের পর এক নিরীহ মানুষদের ওপর টার্গেট করেছে, ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে পেরে না উঠতে পারে পাকিস্তান। পাক সেনা এবং জঙ্গিরা যৌথভাবে সীমান্তবর্তী এলাকায় নিরীহ মানুষের ওপর আঘাত হেনেছে, যার ফলে কিছু মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। তাই পাকিস্তানকে আমরা বিশ্বাস করি না। তবে ডোনাল্ড ট্রাম্পের এই চেষ্টা, তার প্রতি সমর্থন জানিয়েছে ভারত সরকার এবং বলেছেন যে আমরাও নজরে রাখছি, সিজফায়ারে রাজি হলেও এই মুহূর্ত থেকে আমরা আঘাত করব না, কিন্তু পাল্টা যদি আঘাত আসে আমরা প্রত্যাঘাত করবই। তখন এই যুদ্ধ বিরতির চুক্তি আমরা মানব না। মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারত সরকার পরিষ্কার জানিয়েছেন যে পাকিস্তানের বিশ্বাসযোগ্যতা নেই, তবুও আমরা আপনার কথাতে, আপনার দেশের মানুষের কথাতে আমাদের দেশ রাজি হয়েছে। তাই আমরা নজরে রাখছি পাকিস্তানের আসলে মোটিভ কি। উল্লেখ্য, সকাল থেকেই পাকিস্তান প্রায় হাতে পায়ে ধরার মতন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধরে এই আদায় করতে পেরেছে বলে প্রকাশ। পরক্ষণেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারত সরকারের সাথে যোগাযোগ করে। ভারতের একই কথা, পাকিস্তান আঘাত করলে পাল্টা আঘাত আমরা করবই। আগে পাকিস্তানকে থামান, নিরীহ মানুষদের খুন করা থেকে বিরত করুন, আমরা যুদ্ধবিরতিতে রাজি। ভারত সরকার প্রতি মুহূর্তে, এখন সন্ধ্যা আসছে, আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার নেমে আসবে, অথচ পাকিস্তান যুদ্ধবিরতি চায়, কিন্তু সীমান্তবর্তী এলাকায় তাদের সৈন্যবাহিনী আরও জড়ো করছে। এটা তাহলে কিসের ইঙ্গিত? ভারত সরকার চুপচাপ বসে নেই, তাদেরও শক্তি বাড়িয়ে নিয়েছে সীমান্তবর্তী এলাকায়। রাজৌরি থেকে শুরু করে জম্মু, পাঠানকোট, রাজস্থান এবং গুজরাটের সীমান্তবর্তী এলাকা, পাঞ্জাবের সীমান্তবর্তী এলাকায় সব দিকেই নজর আরও কঠোরভাবে রেখেছে ভারত সরকার। কারণ পাকিস্তান এক মুখে বলে এবং কাজ করে অন্যভাবে। তাই সকল উত্তর থেকে পশ্চিম, পূর্ব থেকে দক্ষিণ সমস্ত রাজ্যগুলিকে সতর্ক করে দিয়েছে, যুদ্ধবিরতি চললেও সতর্ক থাকতে হবে, কারণ পাকিস্তানকে বিশ্বাস নেই। তবুও আমেরিকার সোশ্যাল মিডিয়া এই প্রকাশ করার পর সিলমোহর দিল ভারত সরকার। তবে কি অভিসন্ধি?
বালুচিস্তান নিয়ে একটু মাথা ঘামানোর পর আবার কি পাকিস্তান ভারতের ওপর আক্রমণ শানাবে? এই স্ট্র্যাটেজি কি পাকিস্তানের? আমরা সবার প্রথমেই বলেছিলাম যে বালুচিস্তান স্বাধীনতার পথে, শুধু দেশের স্বীকৃতি চাই, কিন্তু সেই তিনটি দেশ, চারটি দেশ বা আরও পাঁচটি দেশ স্বীকৃতির প্রশ্নে পাকিস্তান প্রায় হাতে পায়ে ধরেছে, যাতে বালুচিস্তানকে কোনো দেশ স্বীকৃতি না দেয়। তাই ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে পাকিস্তানের মতলব কী তা পরিষ্কার নয় ভারতের কাছে। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়েই দেখি। তাই ENC news channel থেকেও আমাদেরও অন্তর্তদন্তে এই অভিব্যক্তি যা ভারত সরকার মনে করছে। তবুও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত সরকার ঠিক 4টে 50-এ যুদ্ধ বিরতিতে রাজি হয়েছে। দেখতে থাকুন ENC নজরে।